হ্যাঁ, আচ্ছা, তোর চুলে কি তেল পানি দেস না? চুল দেখলে মনে হয় হাজারো খাড়ায় রয়েছে, বুঝছো? তো তেল পানি দিস, টাকা পয়সা কি করো এত যে দেই। ফোন চল যাই এলা।
বস একটু খারাপ।
কি হচ্ছে?
আপনি কইলেন চুরি করবেন না, চাকরি বাকরি করবেন, কাম করে খাইবেন।
হ্যাঁ হ্যাঁ করুম না, করুম। হ্যাঁ
আপনি নিজে তো চুরি শার্ট পরছেন, এই যে গেঞ্জি এটাও চুরির, প্যান্ট এটাও তো চুরির।
হ্যাঁ। আচ্ছা, কম্বলের যদি লোম বাসোস তা কম্বলের কিছু থাকে ক? আর এই দি যাদের কাছ থেকে চুরি করছি হেরাও বুঝলে গেছে এত টাকায় চুরি করছি যে আমাকে জামা কাপড় চুরি হয়েছিল। আর তোর যদি এত অসুবিধা হয় এগুলো পড়তে, তাইলে কি করবো আমরা? চাকরি করে যে বেতন পাবো ওই বেতন দিয়া নতুন জামা কাপড় কিনুম, আর এই পুরানডি ফকির মিসকিন দিয়ে দিমু। এলা হইছে, খুশি হইছো? হ্যাঁ এলা চল। আর হন একটা কথা কই তোরে, তুই এমনে আমি যখন ভুল করি কোনো কামে তখন তো কিছুই কস না, এখন খুব জ্ঞানের কথা কইতেছ, চুরির জামা কাপড় পরুম না, অমুক করুম না, তুমুক করুম না, জমিদার আইসুস একটা না। চল কিছু
হাত দুইটা খালি ইসপিস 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 সারাদিন।
তেল পানি দিবি বেটা, ইসপিস করবো না, তেল পানি দিবি। ও চুরির লেগে ইসপিস করে না। এলো এই পাঁচ টাকা ল, তিন টাকা ফেরত দিবি, দুই টাকা থাকবো। ওই দুই টাকা দিয়ে ওই যে ম্যাডামের বাড়িতে ফিরে হওয়ার সময় দোকানেতে দুই টাকার সোডা কিনবি, কিনা এই সোডা বাসায় না একটা গামলার মধ্যে গোলাবি, গোলায়া ওটার মধ্যে আত গড়ি ধরে পনেরো মিনিট ভিজিয়ে রাখবি, দেখবি ইসপিস নিষ্পিস খসখস ফসফস সব বন্ধ হয়ে যাবো। ঠিক আছে, তিন টাকা গেলাম ফেরত দিবি। কাম করলি তুই আয়, আমার একটু বুঝায় ক, এটা কেন আনলি? হ্যাঁ
আস্তে কম, উপরে যদি আপনি শুনে তাহলে আমার চাকরি লিয়ে টানাটানি লাগবো।
আমি আসতেই কইতেছি, আমার হিয়ান লাগবো না, তুই এটা আনলি কেন আমার এই কথাটা ক।
আপনারা করলেন সুন্দর,
এই বেটা, একটা সুন্দর জিনিসে সুন্দর কম যাইব না। হ্যাঁ, আমি একটা জিনিস দেখে, কেউ একটা জিনিস দেখে কইতে পারবো না যে এটা সুন্দর। একজন যদি কয় যে, আমি যদি কই যে আকাশের চাঁদটা খুব সুন্দর, তুই কি চাঁদটা চুরি করে লয়ে যাবি?
অনেক দিনের অভ্যাস তো এর লেগে।
এই আমরা না কিরে কাটছি? মানুষ কারে কয় বুঝছো? তুই কি মানুষ? মানুষ হলো যার হুশ আছে সে হলো মানুষ। তোর কি হুশ আছে? কিরে কারণের পর কেউ এই কাম করে?
বস আসতে, অনেক দিনের অভ্যাস চেঞ্জ করতে পারিনি, লিয়ে আইসি। এখন চলেন বাইরে যাই কোনো বাঙালি দোকানে বেচা দুজনে বাগাবাগি করে লইলি। আর এই আপা যদি জানে তাহলে আমার সমস্যা হবে।
তুই হাঁচাই একটা চোর, তুই পেটেরতেই পড়ছো, মার পেটেরতেই পড়ছো চোর হইয়া, বুঝছো? যেটা দিয়া আমি তো কইলাম, আমি কিন্তু কসম করে কইতাছি, কিরা কাইটা কইতাছি, তোর লগে কিন্তু সম্পর্ক থাকবো না আমার না দিয়ে এলে। যা মহল্লার মধ্যে হউন, মহল্লার মধ্যে আর নিজের গ্রামে চোর কিন্তু চুরি করে না। তুই হেই কামটা করছিস কিরা কাটার পরও। যা যা
আর আমি একলা যেতে পারবো না, আমার ডর করে। আপনি চলেন আমার লগে।
আয় আমার লগে।
আপা
আরে আপনি আবার আসছেন?
আপা আপনাদের একটা ফুলদানি, বড় ফুলদানি আপা, যে নিচে পাওয়া গেছে আপা।
নিচে পাওয়া গেছে কেন?
হ্যাঁ
এই ফুলদানি তো সকালেও আমি ঘরে দেখলাম।
এই যে দেখেন, তাহলে দেখেন সকালেও ঘরে ছিল আর এখন সেটা নিচে, তার মানে এলাকাটা চোর চাচড়ে ভরে গেছে আপা, বুঝছেন? আপনাদের যেটা বলছি আপা, আপনি আমাদের হোক না অন্য কারোর হোক, আপনি লোক রাখেন আপা, এবং কালকের থেকেই জয়েন দেন আপা।